আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি আপনাদের জানাবো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এমন দুই সাহাবীর ঘটনা যা শুনে আমাদের হৃদয়কে কাঁপিয়ে দেয়। তাই চলুন বেশি দেরি না করে মূল ভিডিওতে চলে যাই। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে পাশে থাকবেন। চলুন শুরু করা যাক। হযরত খাব্বাব ইবনে আয়াত রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে কাফেরদের হাতে চরম নির্যাতন হয়েছিলেন। একবার তাকে জ্বলন্ত কয়লার উপর ফেলে দেওয়া হয়েছিল, তবুও তিনি একবারের জন্য কাফেরদের পক্ষ হয়ে একটি কথা বলেনি। তিনি বলেছিলেন, আমরা এমন দিনও দেখেছি যেদিন ইমানের জন্য আমাদের ওপর এমন জুলুম হতো, তবুও আমরা ইমান ত্যাগ করিনি। সুবহানাল্লাহ। এই সাহাবীর ইমানের চেতনা আমাদেরকে শেখায়, সত্যের পথে কষ্ট আসবেই, কিন্তু ধৈর্য ও বিশ্বাস থাকলে আল্লাহর পক্ষ থেকে অবশ্যই সাহায্য আসবে। সুবহানাল্লাহ। আরেক সাহাবী হযরত বিল্লাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনিও ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে তার উপরও চালানো হতো চরম নির্যাতন। মরুভূমিতে তার বুকের উপর পাথর রেখে তাকে অত্যাচার করত, তবুও তিনি বলতেন আহাদ আহাদ, অর্থ আল্লাহ একজন, আল্লাহ একজন। সুবহানাল্লাহ। প্রিয় ভাই বোনেরা, আসুন আমরা এই সাহাবীদের মতো ঈমান ধারণ করার চেষ্টা করি। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং কমেন্টে আমি অবশ্যই দেখতে চাই আহাদ আহাদ। তো আজ এখান থেকে আসি, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।